যদি ঠিক এখনই পৃথিবীর শেষ দশ মিনিট শুরু হয়ে যায়, ভাবলেই গা শিউরে ওঠে। এক বিশাল অগ্নিগোলক মহাকাশ ভেদ করে আমাদের দিকে ছুটে আসছে। বিজ্ঞানীরা বলছেন, এটা কখনো না কখনো হবেই। দুনিয়ার সব শহর একসাথে অদ্ভুত আলোয় ডুবে যাচ্ছে। এটা কোনো সিনেমা নয়, শেষ সময়ের প্রথম ইঙ্গিত। ঘড়ির কাঁটা দ্রুত পাল্টাতে শুরু করে, যেন পৃথিবীর আয়ু ফুরিয়ে আসছে। এটা কল্পনা নয়, শুদ্ধ বিজ্ঞান বলছে পৃথিবীর শেষ এমনই হবে। দূর মহাকাশে এক অগ্নিগোলক জেগে উঠেছে, যেটা ধীরে ধীরে পৃথিবীর দিকে এগিয়ে আসছে। আঘাতের আগেই পৃথিবীর বায়ুমণ্ডল গরম হয়ে ওঠে, বাতাস জ্বলন্ত মরুভূমির মতো কাঁপতে থাকে। হঠাৎ পুরো আকাশ কমলা লাল হয়ে যায়। মানুষ বুঝতে পারে কিছু ভয়ঙ্কর আসছে। পাখিরা হঠাৎ দিক হারিয়ে ছুটতে থাকে। প্রকৃতি প্রথমেই বুঝে ফেলে কিছু ভয়ঙ্কর এগিয়ে আসছে। মানুষ তখনও কিছু বুঝতে পারে না, কিন্তু পশু পাখি অস্থির হয়ে ওঠে। প্রকৃতি আগে থেকেই সতর্ক করে দেয়। হঠাৎ সমুদ্রের পানি পিছিয়ে যেতে শুরু করে। এটাই মহাবিপদের প্রথম স্পষ্ট চিহ্ন। বাতাস ভারী হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়। প্রকৃতি যেন আস্তে আস্তে থেমে যাচ্ছে। দুনিয়া জুড়ে শুরু হয় জরুরি অ্যালার্ম। সাইরেনের শব্দে স্পষ্ট, সময় প্রায় শেষ।
Officials are urging all residents to seek shelter as
মানুষ আকাশের দিকে তাকিয়ে স্থির হয়ে যায়, যেন চোখের সামনে দুনিয়ার শেষ দৃশ্য ভেসে উঠেছে। বায়ুমণ্ডলে প্রথম ঘর্ষণের আগুন দেখা যায়। এবার পৃথিবী বুঝে যায়, বিপদ সত্যিই নেমে এসেছে। অগ্নিগোলকটা বায়ুমণ্ডলে ঢোকার সাথে সাথে আরও ভয়ঙ্করভাবে জ্বলে ওঠে। আকাশ যেন আগুনে ভরে যায়। স্যাটেলাইটে দেখা যায় গ্রহাণুর চারদিকে প্লাজমার আগুন তৈরি হচ্ছে।
Asteroid impact trajectory confirmed.
এই তাপমাত্রায় কোনো কিছুই টিকে থাকে না।
High plasma yield detected.
Radio signal একের পর এক দুর্বল হয়ে পড়ে, মনে হয় পৃথিবীর নিজেরই শ্বাস আটকে যাচ্ছে। হঠাৎ পৃথিবী জুড়ে সব মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, যেন বিশ্ব যোগাযোগ এক সেকেন্ডে অদৃশ্য হয়ে গেল। মহাকর্ষের টান সামান্য বদলে যায়, পৃথিবী যেন ভারসাম্য হারিয়ে ফেলে। বিশ্বের সর্বত্র বিমানগুলো দ্রুত জরুরি ল্যান্ডিং শুরু করে। আকাশে থাকা একটাও যানের নিরাপত্তা আর নিশ্চিত নয়।
যেখানে রাত ছিল, হঠাৎ সেখানে দিন উঠে যায়। এই আলো স্বাভাবিক নয়, পৃথিবীর ওপর বিপদ নেমে এসেছে। মানুষ দেখে আকাশে যেন দুইটা সূর্য জ্বলছে। এর মধ্যে একটা সূর্য নয়, ধেয়ে আসা মৃত্যুঘণ্টা। পৃথিবী গর্জনের মতো কম্পন তুলতে থাকে। শব্দটা এত গভীর, মনে হয় গ্রহটাই চিৎকার করছে। মানুষ বুঝে যায় পালানোর কোনো সময় আর নেই। এবার যা ঘটবে তা পুরো পৃথিবী বদলে দেবে। ধাক্কা লাগার সাথে সাথেই চারদিকে সাদা আলো ছড়িয়ে পড়ে। এক মুহূর্তে পুরো পৃথিবী যেন অন্ধ হয়ে যায়। শব্দ তৈরি হওয়ার আগেই আলো ছুটে যায় চারদিকে। এ দৃশ্য এত দ্রুত ঘটে, মানুষ বুঝতেই পারে না কি হল। এই আঘাতের শক্তি একশো বিলিয়ন অ্যাটম বোমার চেয়েও বেশি। এমন ধ্বংস ক্ষমতা ইতিহাসে কখনো দেখা যায়নি। আঘাতের তাপে সাগরের পানি মুহূর্তেই উবে যায়, সমুদ্র যেন এক ঝলকে গায়েব হয়ে যায়। পৃথিবীর বুকে তৈরি হয় গলিত ধাতুর মতো জ্বলন্ত ক্রেটার। এটাই ধ্বংসের কেন্দ্র, যেখান থেকে সবকিছুর শেষ শুরু হয়। প্রথম শকওয়েভ বায়ুমণ্ডলকে ছিঁড়ে সামনে ছুটে যায়। এই ধাক্কায় আকাশও যেন ভেঙে পড়তে চায়। এক পলকে পুরো শহরের বিল্ডিংগুলো ভেঙে পড়ে। দাঁড়িয়ে থাকার মতো শক্তি পৃথিবীর কোনো কাঠামোর আর থাকে না। কাঁচ, দরজা, লোহা সব টর্নেডোর মতো উড়ে যায়। হাওয়ার বেগ এত বেশি যে ভারী জিনিসও খেলনার মতো ছিটকে পড়ে। এক সেকেন্ডেই বাতাসের গতি পৌঁছে যায় তিনশো কিমি প্রতি ঘণ্টায়। মানুষ, গাড়ি কিছুই আর স্থির থাকতে পারে না। প্রভাব এত ভয়ঙ্কর যে হাজার হাজার কিলোমিটার দূরের দেশেও জানালা ভেঙে পড়ে। পৃথিবী জুড়ে শকওয়েভের তাণ্ডব থামার কোনো লক্ষণ নেই। এক মুহূর্তেই আঘাতের তাপে পুরো বনজঙ্গল আগুনে ভরে ওঠে। পৃথিবীর সবুজ রং আগুনের লাল রঙে হারিয়ে যায়। চারদিকে আগুনের ঝড় শুরু হয়। ফায়ার টর্নেডো ঘুরে বেড়ায়। এই আগুনের শক্তি থামানোর কোনো উপায় থাকে না। একটার পর একটা গাড়ি, ট্যাঙ্কার, ট্রেন বিস্ফোরিত হতে থাকে। মনে হয় গোটা পৃথিবী যেন আগুনের গোলায় পরিণত হয়েছে। আকাশ থেকে আগুনের শিলাবৃষ্টি নামতে থাকে। প্রতিটি শিলাই যেন মৃত্যু নিয়ে ছুটে আসছে। আগুনে ভরা বাতাসে অক্সিজেন কমতে থাকে। প্রতি শ্বাসই ভারী হয়ে যায়, যেন পৃথিবী নিঃশ্বাস হারিয়ে ফেলছে।
হাজার কিলোমিটার দূর থেকেও বিশাল ধুলো মেঘ আকাশ ঢেকে ফেলতে থাকে। এই অন্ধকার পৃথিবীকে আরও গভীর বিপদের দিকে ঠেলে দেয়। সূর্যের আলো প্রায় নব্বই শতাংশ কমে যায়, দিবালোকে রাতের মতো অন্ধকার নেমে আসে। তারপর তাপমাত্রা দ্রুত পনেরো থেকে কুড়ি ডিগ্রি কমে যায়। পৃথিবী যেন হিমশীতল নিস্তব্ধতায় জমে যেতে শুরু করে। বৃষ্টি আর নামে না, নামতে থাকে কালি মেশানো ধুলোর স্তর। মাটি, আকাশ সবকিছু ঢেকে যায় এক অদ্ভুত কালো পর্দায়। দিন আর রাতের কোনো পার্থক্যই বোঝা যায় না। পৃথিবী স্থায়ী অন্ধকারের দিকে ধীরে ধীরে ডুবে যায়। সমুদ্র হঠাৎ পিছিয়ে যায়, যেন নিঃশ্বাস ফেলছে। তারপর উঠে আসে পাহাড়ের মতো এক দানবীয় ঢেউ। এক ঢেউয়ে পুরো উপকূল রেখা যেন পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যায়। সমুদ্র যা সামনে পায় সবকিছু গিলে নিতে থাকে। ঢেউয়ের শব্দ আর ঢেউ নয়, মনে হয় আকাশ ছিঁড়ে সমুদ্র দেবতা গর্জন করছে। এই শব্দ মানুষ কোনো দিন শোনেনি। পর্বতের চূড়ার মতো ঢেউয়ের গায়ে উঠে যায় বিশাল জাহাজ। মানুষ ভাবে এটাই বুঝি শেষ মুহূর্ত। এক ঝটকায় ছোট ছোট দ্বীপ পুরোপুরি গায়েব হয়ে যায়। সমুদ্র সবকিছু তলিয়ে দেয় এক নিমিষে। সূর্যের আলো না পেয়ে প্রাণীরা দিশেহারা, যেদিকে পারে ছুটে আশ্রয়ের খোঁজে। মনে হয় পুরো পৃথিবী যেন একসাথে পালাচ্ছে। তারা বুঝতে পারে এটা সাধারণ অন্ধকার নয়, মৃত্যুর ছায়া। বাতাসে সালফার আর কার্বনের বিষ, শ্বাস নিতে কষ্ট হয়ে যায়। মানুষ বুঝতে পারে এটা কেবল ঠান্ডা নয়, বিষাক্ত অন্ধকার। মুহূর্তেই পুরো পৃথিবী বরফের মতো ঠান্ডায় ঢেকে যায়। এ যেন সূর্যকে চুরি করে নিয়েছে অজানা কোনো শক্তি। ধুলো মেঘ এত ঘন হয়ে যায় যে সূর্যের আলো সম্পূর্ণ হারিয়ে যায়। দিন আর রাতের কোনো পার্থক্য থাকে না। পৃথিবী ডুবে যায় চির অন্ধকারে। কয়েক ঘণ্টার মধ্যেই তাপমাত্রা কুড়ি তিরিশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়। পৃথিবী যেন প্রথম জমে যাওয়া নিঃশ্বাস ফেলে, ঠান্ডা সবকিছু গ্রাস করে। শহরের ভেতর সব নিস্তব্ধ। গাড়ি, আলো, প্রযুক্তি সবকিছু থেমে গেছে, যেন পৃথিবী কথা বলা ভুলে গেছে। শুধু বরফ আর অন্ধকারই বেঁচে আছে।
শেষ জ্বলন্ত রেখাটাও মিলিয়ে যাচ্ছে। আকাশ যেন মৃত। ধুলোর চাদরে পৃথিবী তার নিজের মুখটাই হারিয়ে ফেলেছে। জঙ্গল, মহাসাগর, আকাশ সব থেমে গেছে এক অদ্ভুত নীরবতায়। পৃথিবী যেন হঠাৎ কথা বলা ভুলে গেছে।
মহাকাশ থেকে পৃথিবীকে দেখে মনে হচ্ছে একটা মৃত তারা। নীল গ্রহ আর নেই, শুধু অন্ধকারে ডুবে থাকা এক স্মৃতি। পৃথিবীর শেষ এমনই হবে, বিজ্ঞান তাই বলে। কিন্তু সুখবর, এটা ঘটতে পারে লক্ষ কোটি বছর পরে।
এই ভিডিওর তথ্যগুলো কোনো কল্পকাহিনী নয়, বিজ্ঞানীদের গবেষণাও বাস্তব মডেল থেকে নেওয়া। নিচের ডেসক্রিপশনে দেওয়া নাসা, নেচার, স্মিথসোনিয়ান এই গবেষণাগুলোর লিঙ্ক আপনি নিজেই দেখে নিতে পারবেন। এরকম আরও documentary ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল Chitro Chokh সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়। Chitro Chokh, পৃথিবীকে জানার এক নতুন জানালা।